ঝর্ণার পানিতে গোসল করতে করতে শরীর ঠান্ডা বরফ হয়ে গেছে। এই সবাই এখন ট্রেকিং চলবে, কোথায় যাচ্ছে সবাই? দেবতা খুম। দেবতা খুম।
ঘুরায়া আমার এমনি ঘুরায় তুমি ভিতরে দেখাইতেছো, এটা হইলো।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে বান্দরবন দ্বিতীয় দিন, আজকে দেবতা খুম যাব এবং আর কোথায় কোথায় যাই আপনারা দেখবেন। চলুন আজকে দেখি বান্দরবন কোথায় ঘোরা যায়। আমাদের হোটেলটির নাম ছিল হোটেল প্লাজা বান্দরবন। এটা বান্দরবন স্ট্যান্ডের থেকে অল্প একটু সামনে। বান্দরবন জেলা শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত দেবতা খুম। যাব দেবতা খুম। এখন আমরা যে চাঁদের গাড়ি নিয়ে দেবতা খুম যাব, এই গাড়িটি আমাদের। নাস্তার পর্ব শেষ, এখন আমরা দেবতা খুম যাব।
কি নাই কেন ভাই, হাত দেখান।
মজা করতে করতে যাচ্ছিলাম, কিন্তু পাহাড় বেয়ে যেই রাস্তা আঁকা বাঁকা উঁচু নিচু, ভয়ও লাগছিল। খুবই ডেঞ্জারাস এবং খুব কেয়ারফুলভাবে যাওয়া লাগে এই রাস্তায়। দেখুন পাশে পাহাড়, মানে কি বলবো আর, মানে এরকম ভয় লাগছিল। অতএব ভয়ের কিছু নেই, যারা গাড়ি চালায় তারা খুবই পাকা, আর বাকিটা তো আল্লাহ ভরসা। আল্লাহ আমাদেরকে সহি সালামতে নিয়ে যাবে সবাই।
ভাইয়া পয়সা উসুল ভাইয়া, এই
এই মুহূর্তে আমরা এসে পড়েছি কচ্ছপতলী বাজার, রোয়াংছড়ি। এখান থেকে আমাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে এখান থেকে পারমিশন নিতে হবে চেকপোস্ট থেকে, এবং আমাদের সাথে বাধ্যতামূলক একজন গাইড নিয়ে যেতে হবে। দেবতা খুম যাওয়ার জন্য এই কচ্ছপতলী বাজার থেকেই ট্রেকিং শুরু হয়ে যাবে, সাথে থাকবে একজন গাইড। ট্রেকিংয়ের জন্য জুতা কিনে নিলাম।
এখানেই পাওয়া যায়। সবাই মোবাইল কাভার নিলাম, কারণ পানিতে ভিজে মোবাইল নষ্ট হতে পারে, 100 টাকা। আর এই যে পায়ের জুতা নিলাম ট্রেকিংয়ের জন্য 200 টাকা দিয়ে। এখন আমরা সবাই দেবতাখুম যাব একসাথে ট্রেকিং করার জন্য। প্রায় অনেক পথ ট্রেকিং করতে হবে, আল্লাহ পাক জানে।
ট্রেকিংয়ের জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা প্রয়োজন, যেমন এক জোড়া জুতা, একটি মোবাইলের ওয়াটারপ্রুফ কাভার এবং পানি, এগুলো নিয়ে যেতে হবে।
চলুন যাই দেখি।
মনে রাখবেন, আপনারা যারা দেবতা খুম যাবেন, এই কচ্ছপতলি চেকপোস্ট পর্যন্তই গাড়ি আসবে, এখান থেকে আপনাদের পায়ে হেঁটে ট্রেকিং করে যেতে হবে।
ট্রেকিং এর জন্য সবাই রেডি।
তাই আমরা সবাই প্রস্তুতি নিচ্ছিলাম।
কয় টাকা দাম? 50 টাকা না? মৈথুম মারামু, এটার অর্থ কি জানেন? আমি তোমাকে ভালোবাসি। ওরা আমি তোমাকে ভালোবাসি, এটাকে বলে মৈথুম মারামু। চলবে, কোথায় যাচ্ছে সবাই? দেবতা খুম। ঠিক আছে, ট্রেকিং শুরু।
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে রিল্যাক্সে। আমাদের গাইড ভাই আমাদের সাথে আছে, উনিও যাচ্ছে, উনি আমাদেরকে রাস্তা দেখাবে। এই যে আমাদের সবাই ট্রেকিং করতেছে,
উষ্টা খেয়ে পড়লেও শেষ।
সবাই সাবধানে হাঁটাচলা করবে,
ঝুঁকিপূর্ণ ব্রিজ,
ঝুঁকিপূর্ণ ব্রিজ। সবাই সাবধান, সাবধান, একেবারে সাবধান।
কি জানি মৃত্যু মারা আমরা সাবধান বেশি। ওই যে আরেকজন ভিডিও করতেছে, ও মৃত্যু মারা হুম।
কি কি ভাইয়া কি? হ্যাঁ ঠিক আছে,
ও এটার বাংলা হচ্ছে স্যার আমি তোমাকে ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসবেন।
সেই সেই সেই। সবাই আস্তে আস্তে, সবাই সাবধানে।
পাহাড় থেকে আমরা আস্তে আস্তে নামছিলাম, সবাই সাবধানের সাথেই নামতেছি এবং পাশে দেখা যাচ্ছে কত সুন্দর জায়গা, সুবহানাল্লাহ, দেখতেও খুব ভালো লাগছে। আর আমরা এক পাহাড় থেকে আরেক পাহাড় এইভাবেই যাচ্ছিলাম এবং রাস্তা খুবই সাবধান, বৃষ্টির দিনে তো খুবই ডেঞ্জারাস এই রাস্তা।
ও এই যে এই যে হেন
ভাই
খুবই সুন্দর জায়গা, আমরা ট্রেকিং করতে করতে নামতেছি।
ভাই ভাই ভাই, এই যে এদিক দিয়ে আটেন, এদিক দিয়ে আটলে আপনি সিঁড়ির মতো আটতে পারবেন।
দেখুন
এই পাশে আহেন।
ভাই আমরা এখন যাচ্ছি
কোথায়
দেবতা খুব, দেবতা খুব।
যাচ্ছি, দেবতা খুম যাচ্ছি পর্যন্ত শেষ। আল্লাহ, বলো এবার রাসেল ভাই বলো।
এই যে কি কইছিল বাপ্পি ভাই, জানে কি কইছে ভাই?
ভাই, যাচ্ছি অনেক আনন্দের সাথে, সবার সাথে মিলেমিশে
ভাই ওদিক দেন, ওদিক দেন, ওদিক দেন, এদিক দেন।
হ্যাঁ
একসাথে।
ও
হ্যাঁ ঠিক আছে।
কোথায় যাচ্ছি?
ওরে বাবারে,
দেবতা খুম যাচ্ছি। তারপরে ওখানে যেয়ে কি করব?
চান করব, চান করব।
ওখানে যেয়ে আমরা গোসল করব, সবাই মিলে চিল করব, অনেক সুন্দর মজা করব, আবার ব্যাগ দিব।
ঠিক আছে।
মনে হইতেছে তো এই পানিতেই গোসল করতে মন চায়।
এই পানিতে গোসল করে ফেলাই। বাপ্পি ভাই কইতাছে, কয় আমার আর কোন জায়গায় নিস না তোরা।
এ বাপি ভাই সাহেব,
কোন অ্যানাকোন্ডা না পাইথন ভাই, পানি পারে। এ ভাই আপনার ই পারবো, কেবল পারবো।
করতে করতে একটা ছোট ঝিরির পানি পেয়ে গেলাম, এই যে ঝর্ণার পানি আসতেছে।
বিসমিল্লাহ। ও মাই গড, এত ঠান্ডা।
এখানে গোসল করবা?
হ্যাঁ ভাই,
ট্রেকিং করতেছি
মোবাইল কই রাখছিলাম?
পাহাড়ি রাস্তায়,
বুঝলি আমার ইয়াতে রাখছিলাম।
এই যে দুই পাশেই পাহাড়, একবার পাহাড়ে উঠতেছি একবার নামতেছি, খুব ভালো লাগছে। একটু আগে একটা ঝর্ণার ই পেলাম, ঝিরি পেলাম, ওখানে একটু মুখ হাত ধুলাম, পানি এত ঠান্ডা, সুবহানাল্লাহ। ভিডিও করবো
বাপ্পি ভাই কই আমার বাপ্পি ভাই?
এই মুহূর্তে আমরা এসে পড়েছি শিলবান্দাপাড়া রোয়াংছড়ি আদিবাসী গ্রাম।
সামনের।
এই গ্রামটি পাহাড়ের উপরে অবস্থিত। আমরা এই গ্রামের ভিতর দিয়ে ফাঁকা ফাঁকা কিছু বাড়িও আছে এখানে, এই ভিতর দিয়ে আমরা পাহাড় থেকে আবার নামবো, নেমে নিচে চলে যাব। সবাই যাচ্ছি একসাথে।
ভালো আছেন?
আমরা যে কাকা
এগুলা কত পিস? এটা 20 টাকা।
20 টাকা, 20 টাকা।
হ্যাঁ দেন দেন।
আমরা এখন ঘুরতে ঘুরতে এখানে এসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি। পাহাড়ের ভিতরে একটি গ্রাম, গ্রামের আমরা এসে পড়েছি, বাচ্চারা খেলতেছে।
পাহাড়ের উপরে অবস্থিত শিলবান্দা নামে পরিচিত রোয়াংছড়ি এই উপজাতিদের এই পাড়াটি। আর দেবতা খুম যাওয়ার পথে এই গ্রামের উপর দিয়ে যেতে হবে, পাহাড়ের ভিতর দিয়ে এই গ্রাম প্রবেশ করে আমরা দেবতা খুনের পথে নামবো পাহাড় থেকে।
ওনারা এই ঘরে থাকে, উপজাতি যারা আছে। একটা কাঠের সিস্টেম, মাটি প্লাস নাকি ও পাকা ওয়াল করছে, অর্ধেক ওয়াল আর অর্ধেক হলো কাঠের।
শিলবান্দা গ্রাম ছেড়ে এখন আমাদের গন্তব্য হলো দেবতা খুম।
ইউটিউবের জন্য এটা হইলে ভালো। কিন্তু অনেক পিছিয়ে গেছে।
চারপাশে পাহাড় আর পাহাড়, আমরা মানে পাহাড়ের ভিতরে, সোজা কথা মানে ট্রেকিং করতে করতে আমরা পাহাড়ের ভিতরে, চারপাশে পাহাড়। একবার পাহাড়ে উঠতেছি আবার নামতেছি, একটু হরান হয়ে গেছি। অবশ্য ট্রেকিং করলে দেবতা খুম গেলে ট্রেকিং করে যেতে হবে, সরাসরি গাড়ি যাওয়ার কোনো পথ নেই, কারণ এটা হলো পাহাড়ের ভিতর দিয়ে যেতে হয় হেঁটে। যে দেখুন কত সুন্দর পাথর, এদিক দিয়ে ঝর্ণার পানি প্রচুর আসে, ওই পাশ দিয়ে অল্প অল্প আসতেছে, বৃষ্টির দিনে বেশি হয়।
আমরা এখন এসে পড়েছি দেবতা খুম টিকিট পয়েন্ট। এখানে একটা I love দেবতা খুম বড় করে লেখা আছে এবং সবাই এখানে রেস্ট নিচ্ছে। এখান থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা মেন দেবতা খুম পয়েন্টের দিকে যাব কিছুক্ষণ পরে। অনেকে একটা দোকান আছে এখানে, কেউ পাকা পেঁপে, কেউ কলা, আনারস খাচ্ছিল।
এখানে সবাই রেস্ট নিচ্ছে হেঁটে হেঁটে আসতে আসতে।
আমি ড্রোন নিয়ে একটু ভিডিও শ্যুট করলাম আপনাদেরকে দেখানোর জন্য।
এখানে I love Debota Khum. কিছু সময় রেস্ট নেওয়ার পরে আমার ড্রোন দিয়ে একটু ভিডিও করছিলাম, চলুন দেখি। এখানে আমরা রেস্ট নিচ্ছি সবাই, এখান থেকে রেস্ট নিয়ে আবার কিছুক্ষণ পরে আমরা আবার রওনা হব। ওয়াও, বাংলাদেশের পতাকা, স্যালুট তোমায় জানাই। আরেকটা ঝর্ণার ই পেয়ে গেলাম, ঝিরির পানি আসতেছে। রাসেল ভাই, কি হচ্ছে, পানিতে হাঁটতেছো?
হ্যাঁ ভাইয়া, কই আমার দেখা যায় না তো।
আহা, দেখা যেতেছে।
হ্যাঁ, আমি পানিতে আসতেছি, অনেক ঠান্ডা পানি ভাই।
হ্যাঁ, আমি পানি ওরে।
চিল চিল, আসেন ইসলাম।
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কি অপরূপ সুন্দর নিদর্শন। পাহাড়ের মাঝে ঝিরির পানি আসতেছে, আমরাও ঘুরতেছি পাহাড়ের ভিতর দিয়ে, ওই যে ঝিরির পানি আসতেছে।
ওই যে বই বাইরের চাপ দিতে পারলাম।
সুবহানাল্লাহ। দেবতা খুম আসলে দেখতে যাওয়ার পথে যেমন অ্যাডভেঞ্চার আছে হাঁটা চলার, ওরকম আল্লাহর প্রকৃতির অনেক সুন্দর সুন্দর নিদর্শনও দেখা যায়। আসলে এগুলো না করলে বোঝা যায় না, এরকম অ্যাডভেঞ্চার না করলে বোঝা যায় না। অবশ্যই আপনারাও আসবেন, একটু কষ্ট হলেও। দেখুন কোথা দিয়ে যাচ্ছি আমরা।
সুন্দর দেখেন, কিন্তু রোদের লিগে বোঝা যায় না, রোদের লিগে অতটা বোঝা যায় না।
দেখেন কিরকম।
আল্লাহর সৃষ্টি প্রকৃতি যতটাই না সুন্দর, সুবহান আল্লাহ, আল্লাহ কত না জানি সুন্দর। আর এই প্রকৃতি দেখতে হলেও ভয়ানক অভিজ্ঞতার শিকার হতে হয়, যা অ্যাডভেঞ্চার করলেই বোঝা যায়। আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন। এখন আমরা নৌকায় করে দেবতা খুমের যেই মেন পয়েন্ট, ওই পয়েন্টে যাব। ওখান থেকে ভেলায় করে আমরা যাব।
দেবতা খুম যাওয়ার জন্য একটি ছোট নৌকা পার হতে হবে।
এ ভাই, এদিকে মুখ করো, এ ভাই, এদিকে মুখ করো, এদিকে এদিকে বসো, এদিকে মুখ করো, হ্যাঁ এদিকে মুখ।
সবাই নৌকায় উঠতেছি।
আমরা দেবতা খুমের পয়েন্টে এসে পড়েছি। এখান থেকে আমরা লাইফ জ্যাকেট পরে নৌকা বা ভেলা দুটো নিয়ে যাওয়া যায়, কিন্তু আমরা নৌকা নিয়ে যাব। আমি আর বাপ্পি সাঁতার পারি না, তাই আমরা নৌকা দিয়ে যাব, ভেলা দিয়ে যাব না। আমাদের ব্যাগটি এই দোকানে রেখে যাচ্ছি।
আমাদের দেবতা খুম শুরু অনেকে ভেলায় উঠছে, কিন্তু আমরা নৌকায় নিছি, কারণ সাঁতার পারি না আর ভেলা চালাইতেও পারি না। তাই আমি আর বাপ্পি আমরা দুজন সিলেক্ট করছি কি
হ্যাঁ ভাই, আমরা নৌকা সিলেক্ট করছি ভাই, আমরা সাঁতার পারি না। আর এটা বলবো, যারা সাঁতার পারে না তারা অবশ্যই নৌকা নেবেন ভাই, রিস্ক নেওয়ার দরকার নেই।
অবশ্যই নৌকা। এই যে ভাই ভেলা চালাইতে পারে, ভেলা নিয়ে নিছে আর মাঝখানে ঠেকে রয়েছে।
হ্যাঁ
ভেলাতে যেমন সময় লাগে অমন চালানের অভিজ্ঞতা করতে হবে, অ্যাডভেঞ্চার, আর হলো একটু রিস্কও আছে।
কি ভাইয়া চালাতে পারে না?
অতএব যারা দেবতা খুম আসবেন বুঝে করবেন, যেটাই করেন। কি ভাইয়া, কি অ্যাডভেঞ্চার করছো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
বেশিরভাগ মানুষই ভেলা নিয়ে যাচ্ছিল শখ করে, কিন্তু আমরা তো সাঁতার পারি না, তাই আমরা ভেলা নেইনি। কিন্তু ভেলা নিয়ে বিপদেও পড়েছে, ঠিকমতো চালাতে পারছিল না, ভেলা ঘুরে যাচ্ছিল।
ভিতরের দিকে প্রচুর ঠান্ডা জায়গা।
ভাই কেমন মজা লাগতেছে?
এই ভাই কঠিন কঠিন ফিল।
কঠিন
বান্দরবনের স্থানীয়দের মতে এটি প্রায় 50 ফিট গভীর এবং প্রায় 600 ফুট দীর্ঘ। এর কাছেই শিলবান্দা ঝর্ণা। এই খুমের দুই পাশে বিশাল খাড়া পাহাড় এবং বিশাল জঙ্গল। সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়।
ওয়াও,
এই জায়গাটি খুবই শান্ত এবং কোলাহল মুক্ত।
জায়গাটা কিভাবে বাইর
এই পানিও বেশ স্বচ্ছ। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতরে যাওয়া পর্যটকদেরকে এক রোমাঞ্চক অনুভূতি দেয়, যা যে কোনো মানুষকে খুবই সহজে প্রকৃতির প্রেমে আকৃষ্ট করে।
আরে না, আল্লাহর কুদরতি মানুষ মনে পরবর্তী ঘটনা স্পট বানানো যায়। এই যে এত সুন্দর আমরা যদি নৌকা ভেলাতে না আসতাম আমরা দেখতে পারতাম। এটা কেউ তৈরি করে না, এটা আল্লাহর প্রাকৃতিক।
সুবহানাল্লাহ, দেখতে কতই সুন্দর লাগছে, দুই পাশে পাহাড়।
সাপ থাকতেই পারে, এটা অস্বাভাবিক। একটা গান টান হবে নাকি?
নাতে রাসুল গাই
গাও। ওয়াও, ভিতরে দেখো, ভিতরে দেখো, পুরো মনে হচ্ছে যে রাত হয়ে গেছে।
হ্যাঁ, আমারে ঘুরায়া, আমার এমনি ঘুরায়া তুমি ভিতরে দেখাইতেছো, এটা হইলো ভাইয়া কও?
না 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 না,
আমি তোমার দিকে মুখ করে পড়েছি।
তুমি সব দেখতে পারবা, বুঝো না কেন?
পাহাড়ের বুক চিরে নেমে আসা স্বচ্ছ জলের স্বর্গীয় রূপ দেবতা খুমের মায়াবী ডাক। প্রকৃতি এমন রূপ যেখানে প্রকৃতি নিজেই তার শ্রেষ্ঠ শিল্পী দেবতা খুম, যেখানে রহস্য আর সৌন্দর্য মিলেই একাকার। সুবহানাল্লাহ, কত সুন্দর লাগছে, দু চোখ জুড়িয়ে যাচ্ছিল। অ্যাডভেঞ্চার আর সৌন্দর্য এক ফ্রেমেই দেখতে দেখতে এসে পড়েছি আমরা শেষ প্রান্তে। সামনে ঝর্ণা আছে আর এখানে সবাই সিরিয়াল লেগে গেছে। জায়গা অল্প, তাই ভেলাগুলো চাপাতে পারছিল না, এই জন্য আস্তে আস্তে সবাই সিরিয়াল মেনটেন করে নামছিল।
সাগর
এখন আমরা ঝর্ণার পানিতে গোসল করব। পাহাড়ের গা ঘেঁষে কি সুন্দর স্বচ্ছ পানি আসছে, আর শরীর তো শীতল হয়ে যাচ্ছে ঠান্ডা পানিতে। খুবই ভালো লাগছিল। আপনারাও আসলে নিজ চোখে না দেখলে বুঝবেন না কত সুন্দর লাগে জায়গাটা। সুবহানাল্লাহ।
বরফ হয়ে গেছে, তারপরও করতে ইচ্ছা করতেছে, এত মজা। দেখুন কি সুন্দর ঝর্ণার পানি, সুবহানাল্লাহ। ভাইয়া সেই হয়েছে, সেই সেই গোসল করতে সেই।
তাহলে তুই ওদিক যাচ্ছিলি।
এই রাসেল ভাইয়া, সেই বাপ্পি ভাইয়া, কি অবস্থা, গোসল যে করতেছো?
অনেক ঠান্ডা পানি, অনেক ঠান্ডা পানি।
গোসল টোসল শেষ, এখন আমরা চলে যাব। আর করবা ভাই গোসল? আমার একটা খারাপ ছবি এটা। ভাই সেই ঠান্ডা পানি ভাই, সেই মজা, ঝর্ণার পানি অসাধারণ সুন্দর। সেই ভাই। আজকের মতো দেবতা খুম থেকে চলে যাচ্ছি। অনেক মজা হলো, অনেক সুন্দর জায়গা, আপনারাও আসবেন অবশ্যই এবং দেখবেন। অ্যাডভেঞ্চার করতে অনেক মজা, কষ্ট যেরকম কষ্টের পরে সাফল্য আছে অবশ্যই। আপনারাও আসবেন। একটা জিনিস মনে রাখবেন, সবসময় কষ্টের পরে সফলতা।
আমার মনে হয় ভাই বর্ষার দিনে আছে না, বর্ষার দিনে
যারা ভেলা নিয়ে আসছে তাদের একটু কষ্ট হয়েছে, কিন্তু মজাও পেয়েছে আমার মনে হয়।
মজা হবে। বর্ষার দিনে অনেক পানি আরো উঁচু থাকে,
বর্ষার দিন এখানে পানি বেশি। হ্যাঁ হ্যাঁ, ওদিকে যান।
ওই মাথা বলবো।
বিশ্বাস করেন, ভিডিওতে কতটুক সুন্দর দেখছেন কিনা জানি না, নিজের চোখে না দেখলে সৌন্দর্যতা আপনারা বুঝতেই পারবেন না। তাই এখানে আসতে হবে এবং দেখতে হবে। বন্ধুবান্ধব, ফ্যামিলি তাদেরকে নিয়ে এখানে আসলে এবং এই সৌন্দর্য না দেখলে খুবই মিস করবেন। আল্লাহ তাআলার কি অপরূপ সুন্দর নিদর্শন, সুবহানাল্লাহ।
আমরা যে এত দূরে এসেছি সেটা আমাদের সার্থক।
সার্থক না, আল্লাহ পাক নিয়ে এসছে সুন্দর করে, আল্লাহ পাক সুন্দরভাবে আবার পৌঁছে দিন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, জায়গাটা কি অসাধারণ।
ফাঁকা আছে একদম, যান যান।
এখন আপনারা সেকেন্ড আছেন, উনি ফার্স্ট আছেন সেকেন্ড।
হ্যাঁ যান, আরো দুইটা নৌকা গেছে।
কেমন ভাই লাগতেছে কেমন? সেই ভাইয়া, সেই
সেই সেই
ভাইয়া, সবাই এক নৌকায়। শাহিন এই তো
এই ভাই আরো পিছে পিছে আছে।
আপনার কি ওই শেখ মাঠে যাবেন নাকি এখানে নামবেন?
ভাই, এমনি যাও গা তোমরা সবাই, নৌকাটা লয়ে যাই আমরা। ব্যাগে আমার ব্যাগ।
দেবতা খুম গোসল টোসল করে ঘুরে টুরে এখন আমরা যাচ্ছি সামনে, ওখানে কাপড় এক্সচেঞ্জ করব, করে আমরা আবার রওনা দিব ইনশাল্লাহ।
চিংড়ি মাছ।
গোসল টোসল শেষ করে আমরা কাপড় চোপড় চেঞ্জ করে এখন দুপুরে খাওয়া দাওয়া করব। এখনো আমাদেরই শেষ হয়নি, এখান থেকে যেতে টাইম লাগবে অবশ্য, কারণ আবার হেঁটে যেতে হবে অনেক দূর। ঠিক আছে, দেখুন রাস্তার কি সিস্টেম, পাথরের উপর দিয়ে এইভাবে যেতে হবে, এইভাবে। হ্যাঁ আসা যাবে, আসা যাবে, এইখান দিয়ে সহজ হবে, ওই পানিতে না আইসা। পিছলে গেছি গা, পিছলে।
ভাই আপনি পিছলে গেছেন,
এই যে পাথর পিছলা,
আপনি হুন যাইবেন কে? আপনার তো আইতে হবে এদিক দিয়া,
আর পাথর পিছলা কি করব,
আপনি এদিক দিয়ে না।
ওদিক দিয়ে আসুক।
ব্যথা পেয়েছেন বেশি?
না না ব্যথা পাই নাই, চশমাটা এনে পড়ছে, দাঁড়ো কি কহ বেশি। আসো, দেখুন কত নিচে পাহাড় এরকম যে উপর উঠতেছি।
না, এবারকে চশমা পরব না।
ঝর্ণার পানির রাস্তা পার হতে যেয়ে পিছলা খায় পড়ে গেছিলাম, আমার চশমাটাও হারায় গেছে। অতএব এদিকেও সাবধানে থাকতে হবে, পাথর কিন্তু অনেক পিছলা থাকে। চশমা হারাইছে তেমন কোনো ই না, আল্লাহর রহমত যে পাটা তো ভাঙে নাই বা মস্কায় নাই। অতএব এখানে আসলে সাবধানে, অবশ্যই সাবধানে চলাফেরা করতে হবে।
সাবধানতা অবলম্বন করতে হবে।
সাবধানতার সাথে চলাফেরা না করলে যে কোনো একটা কিছু হতে পারে। এই যে দেখুন কীরকম খারাপ পাহাড়, দেখছেন? এরকম উঠতে হবে, এরকম উঠতে হবে। আমাদের গাড়ির কাছে এসে পড়েছি,
আছি ইনশাআল্লাহ।
এখন আমরা গাড়িতে উঠব।
আমরা তাহলে আল্লাহর রহমতে
গুড বাই দেবতা খুম।
তবে যাওয়ার সময় যখন ভাই এরকম করে নামবো না, তখন দেখবেন আরেক ফিলিং।
এটা কি নদী?
সাঙ্গু নদী। সাঙ্গু নদী, সাঙ্গু।
সাঙ্গু নদী। ভাই এটা কি নদী কইতে পারেন?
আরে হইছে তো একটা। আরে কইতেছি এত কইরা।
মানে ভাই এটা কি নদী ভাই?
সাঙ্গু নদী।
এখন আমরা টানেলের ভিতর দিয়ে যাব, দেখুন।
পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, টানেলে আছি।
ঘুরতে ঘুরতে আর দেখতে দেখতে এসে পড়লাম আমরা বান্দরবন শহরে। কিছুক্ষণ হোটেলে রেস্ট নিয়ে আমরা শহরে ঘুরে বেড়াবো। এই মুহূর্তে আমরা আছি বান্দরবন শহরের বার্মিস মার্কেটগুলোতে। এখানে অসংখ্য বার্মিস মার্কেট আছে। আপনারা যে যেই জিনিস মন চায় কিনতে পারেন, চকলেট, আচার, শাল, অনেক কিছু আছে।
বান্দরবন শহরের ভিতরের এই সাইডগুলিতে বার্মিজ মার্কেট আছে। যারা বার্মিজদের
আমরা সবাই ঘুরছিলাম এবং যে যেটা মন চায় কেনার জন্য দোকানে দামাদামি করছিলাম। আমি এই যে চকলেট নিলাম কিছু, দামাদামি না করলে হয় না।
আচার।
আমরা পাঁচজন একসাথে দোকানে কথা বলছিলাম এবং দোকানদারের মাথা পুরোই গরম করে দিয়েছি। বলতেছে আপনাদের সাথে দাম করে পারবো না।
খাওয়া দাওয়া শেষ করে আমরা গাড়িতে উঠবো, ঢাকার উদ্দেশ্যে চলে যাব। দুই দিন বান্দরবন ঘোরাঘুরি শেষে
লাস্ট খাওয়া, বান্দরবানের লাস্ট দিন এবং লাস্টের সময়, সেজন্য লাস্টে খাবার খাইয়া আমরা ঢাকা রওনা দিব।
হোটেল থেকে সবাই বের হয়ে যাচ্ছে। বাই বাই বান্দরবন, সব হোটেল থেকে বের হয়ে যাচ্ছি আমরা।
না না না, এটা দিব না, দূর। শেষ ফিনিশিং আমি এটাই না।
হাইটে নামবা, চলো আমরা হাইটে নামি।
অগজে অগজে ধন।
বান্দরবন শহরে ঘোরাঘুরি করে, কেনাকাটা করে, খাওয়া দাওয়া করে আমরা এখন চলে যাব। আমাদের গাড়ি হলো রাত্রের 9:30 বাজে। আজকে আমাদের বান্দরবন দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা নীলগিরি, ডাবল ভিউ আরও অনেকগুলো স্পট ঘুরেছি।
আমি ভাই কালকে কিন্তু ভাই ব্যথা
আজকে দেবতা খুম ঘুরলাম।
সারাদিন হাঁটছি আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা
যাই হোক, আপনারা যারা ভিডিও দেখেছেন, অল্প হলেও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই পাশে থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
এটার লগে আবার গ্যাস আপনার সামনে তো নিলাম, আপনি তো পাঠাইলেন ভাই, লন লন লন, আপনার সামনে তো নিলাম, এই যে বাজারে তো নিলাম।
এই নিয়ে আজকে আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। হয়তো বা অন্য কোনো জেলা বা অন্য কোনো ভ্রমণে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।